জেলা স্তরে কেমন চলছে পঞ্চায়েত স্তরের উন্নয়নের কাজ, খামতি কোথায়, উন্নয়নের অর্থ ঠিকঠাক খরচ হচ্ছে কিনা তা নিজের চোখে পরখ করে দেখার কাজ শুরু করলেন নতুন দায়িত্ব পাওয়া পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন। আজ দক্ষিণ জেলায় দাপ্তরিক পর্যালোচনা সভায় বসলেন মন্ত্রী কিশোর বর্মন। বিলোনিয়া সার্কিট হাউসে বসে বৈঠকের আসর। পঞ্চায়েত দপ্তরের জেলা স্তরের সমস্ত আধিকারিকেরা ছিলেন বৈঠকে। ছিলেন জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, জেলার বিভিন্ন বিধানসভা কেন্দ্রের বিধায়ক সহ বিভিন্ন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকেরা। গ্রামীণ স্তরে উন্নয়নের প্রতিটি অর্থ নির্ধারিত সময়ের মধ্যে খরচ সহ চলতি উন্নয়নমূলক কাজ দ্রুত শেষ করার নির্দেশ দিলেন মন্ত্রী কিশোর বর্মন।
খাতে যে সমস্ত টাকা আমরা সময়ে সময়ে দিয়ে থাকি, তো সেইগুলো কতটুকু ইউটিলাইজ করা হয়েছে সেগুলো রিভিউ করা এবং যদি কিছু ইউটিলাইজের বাকি থাকে সেগুলো একটা নির্দিষ্ট কাট অফ ডেটের মধ্যে সেগুলোকে ব্যয় করা, মূলত এই বিষয়গুলো নিয়েই আমাদের এই রিভিউ মিটিং প্রত্যেকটা জায়গাতে আমি করে থাকি।